কি ব্যাপার, কাউকেই তো দেখতে পাচ্ছি না। আজ না এখানে হৈ হৈ টৈ টৈ হওয়ার কথা। বন্ধুরা কোথায় গেলে তোমরা? আজ না আমাদের ঈদ ঈদ খেলার কথা। বন্ধুরা, বন্ধুরা কোথায় তোমরা? সে কি, এই তোমরা কারা? তোমরা তো আমার বন্ধু না। এই কি ব্যাপার, আমার দিকে এগিয়ে আসছো কেন? এই আমার দিকে এগিয়ে আসছো কেন? আম্মা, বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
এটা কিন্তু একদম ঠিক হয়নি, তোমরা আমাকে ভয় দেখিয়েছো। তোমরাই তো আমার বন্ধুরা। কি ব্যাপার বন্ধু, সবাই মুখোশ খুলে ফেলেছে, তুমি এখনো বোকার মতো মুখোশ পরে ঘু ঘু করছো। এই মুখোশ খুলো তুমি।
আরে আরে করছো কি বন্ধু?
কেন?
ও কোনো মুখোশ পরেনি, ও সত্যিই গরু।
ঠিক বলছো? সরি গরু বন্ধু, আমি বুঝতে পারিনি, আমি তোমার মাথা ধরে টান দিয়েছি।
আমার নাম হারু।
হারু, হারু গরু বন্ধু, তুমি কেমন আছো? বাহ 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 বাহ। আচ্ছা চলো বন্ধুরা, আমরা কোরবানি কোরবানি খেলি।
কোরবানি কোরবানি খেলা মানে বলো কি? ওরে আমবারে, ওরে জাম্বারে।
আরে আরে হারু, দাঁড়াও দাঁড়াও।
আরে আমরা তো কুরবানি কুরবানি খেলবো, সত্যি সত্যি তো কুরবানি করব না।
আমি এই খেলাতে নেই।
এই কেন?
এই হারুটা না।
আচ্ছা ও চলে গেল কেন বুঝলাম না তো।
কেননা হারু একটা গরু, আর আমরা গরু কোরবানি করি, আবার কেউ কেউ মহিষও কোরবানি করি,
ছাগলও কোরবানি করি, আবার কেউ উটও কোরবানি করি, আর আমরা দুম্বাও কোরবানি করি।
তাই? তাহলে আমরা এখনো দাঁড়িয়ে আছি কেন? চলো আমরা কোরবানি কোরবানি খেলি, আসো।
বাহ, চমৎকার! এত সুন্দর নাচ আমি আগে কখনো দেখিনি, এত সুন্দর গান আমি কখনো শুনিনি। মানে জানো, আমাদের গ্রহে নাচ গান আনন্দ কিচ্ছু নেই, আমাদের গ্রহে ঈদ নেই, কি দুঃখ।
বলো কি?
জানো, এই জন্য আমার কাঁদতে ইচ্ছা করছে, আমি একটু কাঁদি।
হ্যাঁ হ্যাঁ কাঁদো, মা বলেছে কান্না পেলে কাঁদতে হয়। তুমি প্রাণ ভরে কাঁদো।
আচ্ছা।
এই থামো থামো, আজ কোনো কান্না নয়।
আগামীকাল কোরবানির ঈদ, আর ঈদ মানে খুশি।
ঈদ মানে খুশি আর খুশি।
এখন হবে
সে কি, সবাই তো চলে গেল, এটা আবার কেমন খেলা আমি তো বুঝলাম না। একা একা তো আমার কান্না পাচ্ছে।
বন্ধুরা কোথায়? বন্ধুরা কোথায় তোমরা? বন্ধুরা,
এখন যে খেলাটা হবে সেটার নাম
সবার মুখে হাসি।
সবার মুখে হাসি মানে কি?
মানে হলো কেউ কাঁদবে না,
কেউ দুঃখ করবে না, কেউ কষ্টও পাবে না।
আর যাদের গায়ে নতুন জামা কাপড় নেই তাদেরকে আমরা নতুন জামা দেব।
আর নতুন দিতে না পারলেও পুরনো দেব, যাতে সেটা ব্যবহার করা যায়। হ্যাঁ, ছেঁড়া ফাটা কাপড় কাউকে দেওয়া যাবে না।
তাহলে আমাকে একটা দাও না।
অবশ্যই। এই নাও তোমার জন্য পুরনো একটা পাঞ্জাবি। এটা আমার বাবার, এখন আর ব্যবহার করে না।
তাই? এটা আমার?
হ্যাঁ, তোমার। ঝটপট পরে ফেলো।
কিভাবে পরবো আমি তো কিছু বুঝতে পারছি
দাঁড়াও, আমি তোমাকে পরিয়ে দিচ্ছি।
হয়নি। তাহলে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, এবার হবে। কি সুন্দর, কি মজা।
দাঁড়াও, আমি তোমাকে সাহায্য করছি। এই দিক দিয়ে মাথা ঢুকিয়ে এই দিক দিয়ে হাত ঢুকিয়ে দাও। নাও, এই দিক দিয়ে ঢুকাও।
এদিক দিয়ে,
হ্যাঁ
এদিক দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
আমি তো দেখতে পাচ্ছি না কাউকে।
এই তো হয়েছে।
হয়েছে? আচ্ছা, আমাকে কেমন লাগছে?
তোমাকে দেখে মনে হচ্ছে যে তুমি আমাদেরই একজন।
আচ্ছা, তাহলে এই যে এত জামা দিয়ে কি করব?
এগুলো এখন আমরা গিফট হিসেবে দিতে যাব।
তাই? তাহলে চলো আমরা দিয়ে আসি।
হ্যাঁ,
চলো।
আচ্ছা বুঝলাম না তোমরা কি কানা ঘুষা করছো, ফিসফিস করে কি বলা বলি করছো, আমি তো কিছুই বুঝতে পারলাম না।
না না না, তোমাকে বলা যাবে না।
আচ্ছা আমাকে না বললে আমি বুঝবো কিভাবে, আমি তোমাদের সাথে খেলবো কিভাবে? আচ্ছা না বললে আমি এখন কিন্তু কাঁদা শুরু করব।
না না না, খবরদার কাঁদবে না, বললাম না আগামীকাল ঈদ, নো কান্নাকাটি।
তুমি কি সত্যিই জানতে চাও আমরা ফিসফিস করে কি বলা বলি করছিলাম?
অবশ্যই জানতে চাই, 100 বার জানতে চাই, 1000 বার জানতে চাই, কোটি বার জানতে চাই।
তাহলে তোমাকে আমাদের সাথে কোরবানি কোরবানি খেলার মাঝে আরো একটি খেলা খেলতে হবে।
কি খেলা বলো?
আমি তোমার চোখ টিপে ধরবো, আর আমাদের মধ্যে কে একজন এসে তোমার কপালে টোকা মারবে।
আচ্ছা,
তোমাকে বলতে হবে যে কে টোকা মেরেছে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
তো হাঁটু গেড়ে বসে পড়ো।
হাঁটু গেড়ে আবার বসতে যাবো কোন দুঃখে?
ও মা, তুমি তো অনেক লম্বা, তুমি যদি হাঁটু গেড়ে না বসো তো তোমার চোখ ধরবো কি করে?
ও হ্যাঁ, বুঝতে পেরেছি।
আরে আমার টিয়ে। এবার বলো যে তোমার কপালে কে টোকা মেরেছে।
এটা তো খুবই সহজ, আমার কপালে টিয়ে টোকা মেরেছে। কি ব্যাপার হাসছো কেন? বলবে তো হাসছো কেন?
আচ্ছা বলো দেখি, আমাদের মধ্যে টিয়ে কে?
তোমাদের মধ্যে যার নাম টিয়ে সেই টিয়ে।
কিন্তু কে সে?
তুমি। হাসছো কেন? হয়নি? ও দাঁড়াও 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 দাঁড়াও, আমি বুঝতে পেরেছি। একটা টিয়ে পাখি এসে আমাকে টোকা দিয়ে উড়ে আবার চলে গেছে। আচ্ছা তাহলে কি আমাকে বলো কে টোকা দিল?
ও, ওর নাম কিন্তু টিয়ে নয়, খেলার জন্য ওকে একটা ছদ্মনাম দেওয়া হয়েছে তোমাকে বোকা বানানোর জন্য।
আমরা যেটা ফিসফিস করে বলছিলাম সেটাও তোমাকে বোকা বানানোর জন্য।
কিন্তু সেটা কেমন?
ঈদের আগে আমরা যারা নতুন জামা কিনি সেই জামা কথা কেউ কাউকে বলি না,
আর কাউকে দেখাইও না, আর বললেও ভুল বলি। মনে করো আমি ঈদে কিনেছি জুতো, কিন্তু সবাইকে বলবো যে আমি ঈদে কিনেছি জামা।
ও কেন কেন?
পারে, তাহলে তো সারপ্রাইজই থাকতো না। সবাই যদি আগে জেনে যায় তাহলে তো ঈদের উপহারটা নতুন থাকলো না।
হ্যাঁ।
আচ্ছা বুঝতে পেরেছি। তাহলে এখন তোমরা ঈদে কে কি পেলে সেটা বলো তো।
না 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 না, তা তো তোমাকে বলা যাবে না।
আমরা যেদিন ঈদের খেলা খেলবো সেদিন বলবো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। কিন্তু এখন আমরা কি খেলবো?
এখন আমরা ঘুম ঘুম খেলবো।
হ্যাঁ,
ঘুম ঘুম খেলবো?
ঈদের আগের রাতে তাড়াতাড়ি ঘুমাতে হয়।
কেননা ঈদের দিন খুব সকালে উঠতে হয়।
ও তাহলে চলো আর দেরি না করে আমরা ঘুম ঘুম খেলা শুরু করি, যেহেতু অনেক সকালে আমাদের উঠতে হবে ঈদের দিন কাল। চলো আমরা ঘুমিয়ে পড়ি।
চলো।
তুমি এভাবে নাক ডাকলে তো আমরা ঘুমাতেই পারবো না।
আর আমার তো এমনিতেই ঘুম আসছে না। প্রতিদিন রাতে আমার মা আমাকে গল্প শুনিয়ে ঘুম পাড়ায়।
আর আমার বাবা আমাকে গান শুনিয়ে ঘুম পাড়ায়। আমাকে আমার দাদি গল্প শোনায়।
আচ্ছা ঘুম তো হলো, তাহলে এখন আমরা কি করব?
গল্পটা আমি বলছি। এক দেশে এক কাঠুরিয়া ছিল। কাঠুরিয়ার খুব কষ্ট ছিল। সে প্রতিদিন জঙ্গলে গিয়ে গাছ থেকে কাঠ কাটতো। কাঠ কেটে সারাদিন পর এসে সে বাজারে সেটা বিক্রি করত। তার ঘরে কোনো চাল ডাল কিচ্ছু থাকতো না। সে ওই কাঠ বিক্রি করে তার ঘরে চাল ডাল আলু আর অনেক কিছু ঘরে নিয়ে আসে। তারপর সে রান্না করে সেই খায়, কারণ তার তো কোনো তার সঙ্গীও নেই, তার কেউই নেই, তাই সে একা একা খাইতো। আর একদিন তার ঘরে কোনো বাজার নেই, সে আবার সেই জঙ্গলে গেল সেই কাঠ কাটতে। এক সময় সে কাঠ কাটতে কাটতে ছিটকে গিয়ে তার ওই কুড়ুলটা কী হলো জানো, পুকুরে পড়ে গেল। সেখানে যে পুকুরটা ছিল ওইখানে নাকি একটা জলপরি থাকতো। ওই জলপরি ওই কাঠুরিয়ার ওই যে ওই কুড়ুলটা সে পায়। কিন্তু কি হলো বলো তো, সে চুপচাপ ওইখানে দাঁড়িয়েছিল। সে ভাবছে সে কি করবে, কিন্তু সেই জলপরি হঠাৎ উঠে এলো। উঠে কাঠুরিয়াকে বলল, শোনো, এটা কি তোমার কুড়ুল? সে বলল, না, আমার কুড়ুল দেখতে এরকম নয়। আবার সে তাকে পরীক্ষা করতে চাইল। কিভাবে বলো তো?
সে একটা স্বর্ণের কুড়ুল নিল, নিয়ে বলল, দেখো তো এই তো তোমার কুড়ুল, তাই না? কাঠুরিয়া বলল, না না, এটা তো আমার কুড়ুল নয়, আমার কুড়ুল আরও নিচু মানের। বলল, ঠিক আছে। তারপরে সে না রূপোর কুড়ুল দিল, বলল, এটা কি তোমার কুড়ুল? বলল, না, এটাও আমার কুড়ুল না। তারপর জলপরি বুঝতে পারল যে তাহলে ওর মনে কোনো লোভ নেই। তাই সে তার ওই কুড়ুলটা ওর হাতে নিয়ে বলল, আচ্ছা দেখো তো এটা কি তোমার কুড়ুল? বলল, হ্যাঁ এটাই আমার কুড়ুল, দাও না আমার কুড়ুলটা আমাকে দিয়ে দাও। বলল, ঠিক আছে, আমি তোমার কুড়ুলটা তোমাকে দিচ্ছি, কিন্তু তোমাকে আমি আরও একটি জিনিস দিতে চাই। কাঠুরিয়া বলল, কি সেটা? ওর কুড়ুলটা ওকে দিল, কিন্তু কি দিল জানো তার সাথে?
কি?
তার সাথে একটি ঝুড়ি ভরা আম, লিচু আরও স্বর্ণ দিয়ে দিল, কারণ তার মনে কোনো লোভ ছিল না। এ দেখে জলপরি খুশি হয়ে যায়। তারপর জলপরীকে ধন্যবাদ জানায় কাঠুরিয়া, আর জলপরি কাঠুরিয়াকে ধন্যবাদ জানায়, জানিয়ে ওইখান থেকে সে তার বাড়ি চলে যায়। সে তারপর থেকে ওই স্বর্ণ মুদ্রা বিক্রি করে তার জন্য একটি ভালো মানের ঘর বানায়। তারপর সে সারা জীবন ভালোভাবে দিন কাটায়।
এই কি হলো?
কিছু হয়নি, তুমি তোমার নাকে তুলো দাও।
শোনো শোনো বন্ধুরা, আমি তোমাদেরকে এখন একটা ঈদের কবিতা শোনাবো। কি তোমরা শুনবে তো?
হ্যাঁ, খুব মজা হবে।
হ্যাঁ ঠিক আছে, চলো। ঈদ এলে হেসে ওঠে ফুল পাখি দল, হেসে ওঠে নীলাকাশ নদী তরু ফল, সবুজে সবুজে ছাওয়া মাঠ হেসে ওঠে, হেসে গেয়ে নদীগুলো দূর পানে ছোটে, খোকা হাসে খুকি হাসে চাঁদ হাসে রাতে, ঘাসের বুকেতে ফুল হাসে সাথে সাথে, ধনীতে গরিবে হাসে হাসে দুঃখী নিঃস্ব, আজ ঈদ তাই বুঝি হাসে সারা বিশ্ব।
খুব সুন্দর।
Thank you.
কিন্তু ঘুম তো আসছে না।
আরে বাবা, আমরা তো খেলছি, ঘুমের ভান করলেই তো হয়।
আচ্ছা, ভান করতে হবে না, আমি আমার পরিবন্ধুদের ডাকছি।
পরিবন্ধু?
হুম
তোমার পরিবন্ধু আছে?
হুম আছে।
অপেক্ষা করো, আমি 1 মিনিটের মধ্যে আমার পরিবন্ধুদের হাজির করে ফেলছি।
সত্যি?
পরিবন্ধুরা, তোমরা নেমে আসো। ইটিং পিটিং, পরিবন্ধুরা নেমে আসো। ওই দেখো পরিবন্ধু আসছে, আসো।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো। বাটা ভরা পান দেবো গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও। বাটা ভরা পান দেবো গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো। খোকার চোখের ঘুম যে কোথায় পালিয়ে গেল দেখো, তাদের সবে গুছিয়ে নিয়ে সাথে করে রেখো। খোকার চোখের ঘুম যে কোথায় পালিয়ে গেল দেখো, তাদের সবে গুছিয়ে নিয়ে সাথে করে রেখো। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো। ঘুম পাড়ানি মাসি পিসি তোমরা সবাই ভালো, খোকার চোখে স্বপ্ন দিও রঙিন সাদা কালো। খোকার চোখে স্বপ্ন দিও রঙিন সাদা কালো। খোকার চোখে স্বপ্ন দিও রঙিন সাদা কালো।